নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল বিশেষ পর্ব। আজ ইংরাজির পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার এবং ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, যা শ্রীচাঁদনবমী নামে পরিচিত। আজকের দিনের অধিপতি ভগবান শিব, তাই আজকের দিনটি অত্যন্ত পবিত্র ও শুভ। আজকে পাঁচটি রাশি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মেষ, কর্কট, কন্যা, তুলা, কুম্ভ রাশি। এই পাঁচটি রাশি যারা রয়েছেন, এই পাঁচটি রাশি আজকে ভাগ্যবান রাশি। সেই পাঁচটি রাশি নিয়ে আলোচনা করব। জ্যোতিষীয় বিশেষ অবস্থান, আর চাঁদ বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে গমন করবেন। চন্দ্র ও বৃহস্পতির সমসপ্তক যোগ এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়ে, মানে চন্দ্র ও বৃহস্পতির সমসপ্তক যোগ এবং মঙ্গলের দৃষ্টি মিলিয়ে ধনলক্ষ্মী যোগ তৈরি হচ্ছে এবং জ্যেষ্ঠার পরে মূলা নক্ষত্রের সংযোগ রবিযোগ সৃষ্টি করছে। এর ফলে পাঁচটি রাশি আজ বিশেষভাবে লাভবান হবেন। আজকের পাঁচ ভাগ্যবান রাশির মধ্যে প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি, এরিস। মেষ রাশি যারা আছেন, আজকে আপনার হঠাৎ করে আর্থিক লাভ হতে পারে। সরকারি বা প্রতিরক্ষা ক্ষেত্রে বিশেষ আপনারা সুবিধা পাবেন। পারিবারিক জীবন শান্তি এবং আনন্দ আসবে। নতুন কাজ শুরু করলে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। ক্যান্সার, কর্কট রাশি যারা রয়েছেন, ব্যবসা করতে যারা ব্যবসা করছেন, ব্যবসায় বড় কোনো ডিল সম্পূর্ণ হতে পারে। চাকরিতে সম্মান এবং প্রভাব বৃদ্ধি পাবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার যোগ রয়েছে। সরকারি খাতে সাফল্য এবং আইনি সমস্যার জন্য জয়লাভের সম্ভব। ভার্গো, কন্যা রাশি যারা রয়েছেন, ভাগ্যের জোরে আটকে থাকা কাজ এগিয়ে যাবে। শিক্ষা ও প্রতিযোগিতা ভালো ফল পাবেন। আধিকারিকদের প্রশংসা এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার ভাই বোনের সহযোগিতা এবং বিলাস সামগ্রী লাভের যোগ রয়েছে। এছাড়াও তুলা রাশি যারা রয়েছেন, লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের বুদ্ধিমত্তা এবং বাকশক্তির মাধ্যমে সফল হবেন। আপনাদের অসমাপ্ত কাজ সম্পূর্ণ হওয়ার একটা সুযোগ আসবে। যারা প্রেম করছেন, প্রেম জীবন এবং পারিবারিক সম্পর্ক মধুর হবে। অসুস্থদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে তুলা রাশি যারা জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব অ্যাকুরিয়াস, অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা আছেন, হঠাৎ অপ্রত্যাশিত উৎস থেকে আপনার লাভ হবে। সরকারি কাজে সাফল্য পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এবং বৈদ্যুতিক ক্ষেত্রে যারা যুক্ত আছেন, বিশেষ সুবিধা পাবেন। ব্যবসায়িক ভ্রমণ আপনার লাভজনক হবে। দেখুন, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, জ্যোতিষশাস্ত্রের সাধারণ বিশ্বাস এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে ফলাফল অনেক সময় ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে। আজকের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশেষ রাশিফল ভাগ্যফল পাঁচটি রাশির আলোচনা করলাম, কোন পাঁচটি রাশি আপনার লাভবান হতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মাতার। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনাদের দিন শুরু করুন সকাল ছটায়। এছাড়াও আজকে দেখুন সাপ্তাহিক রাশিফল পয়লা সেপ্টেম্বর থেকে সপ্তাহটি আপনাদের কেমন যাবে। এছাড়াও দেখুন দৈনিক রাশিফল, এছাড়াও দৈনিকরাশিফল দেখুন শর্ট ভিডিও এক কথায়। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সাপ্তাহিক রাশিফল এবং দৈনিকরাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।